কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার বাকশীমূল ইউনিয়নের ২ নম্বর ওয়ার্ডের বিএনপির সম্মানিত সভাপতি মোহাম্মদ রমিজ উদ্দিন মেম্বার। প্রিয় দর্শক, চলুন তার কাছে আমরা চলে যাই। তিনি আমাদের দিবে একটি বিশেষ সাক্ষাৎকার। তথ্যচিত্রে রয়েছেন শাহিন খান, রাহুল, সঙ্গে থাকবেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ রমিজউদ্দিন মেম্বার, ২ নং বাকশীমূল ইউনিয়নের কুমিল্লা ৫ বুড়িচং উপজেলার বাকশীমূল ইউনিয়ন পরিষদের ৫ নং ওয়ার্ডের বর্তমান সভাপতি মোহাম্মদ রমিজউদ্দিন মেম্বার। বর্তমানে আমি ৫ নং ওয়ার্ডের বিএনপি সভাপতির দায়িত্ব পালন করে আসছি। আমি ২০০১ থেকে ২০০৯ পর্যন্ত মেম্বার, ইউনিয়ন পরিষদের মেম্বার হিসাবে দায়িত্ব পালন করে এসেছি। পরবর্তীতে আমি আবার নির্বাচন করতে গেছি ফ্যাসিস্টের আমলে। তখন আমাকে অনেকভাবে আমার রেজাল্ট ছিনতাই করে আমাকে অনেকভাবে অপদস্থ করা হয়েছে এবং দুই দুইবার আমাকে মামলা দেওয়া হয়েছে এবং আমার দৈহিক টর্চারও করা হইয়াছে। এই পর্যন্ত আমি ফ্যাসিস্টদের প্রতি আমাদের বহুত অপরাধের চিত্র আছে, কিন্তু আমি এগুলার কোনো পদক্ষেপ নেই নেই বিধায় এলাকাতে আমার জনসমর্থন এখনো অটুট আছে। তাই আমি এই এলাকায় মানুষের সাথে যোগাযোগ করে সবাইকে নিয়ে আমি জসিম ভাইয়ের জন্য আমরা মাঠে কাজ করতেছি। আর আমাদের আগ থেকে, অনেক আগ থেকে আমাদের এখানে সৃজনী কুকিল হিসাবে অনেকে প্রার্থী হয়েছেন, কিন্তু কোনো প্রার্থীকে আমরা পার্মানেন্ট পাই নাই। আমরা আজকে জসিম ভাইয়ের কাজ করার একমাত্র উদ্দেশ্য হলো উনি আমাদের বন্যা, খরা এবং এই করোনা মহামারীতে সব জায়গায় ওনাদেরকে আমরা পাইতেছি এবং ভবিষ্যতে পাবো আশা। ওনার জন্য আমরা প্রাণপণ চেষ্টা করে মানুষের ঘরে ঘরে যেয়ে আমি মেম্বারি ইলেকশন যেইভাবে করেছি সেইভাবে ওনার জন্য আমরা ভোট চাইতেছি এবং চেষ্টা করতেছি। সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া মৃত্যুর মুখে পতিত। শুধু ফ্যাসিস্টের কারণে উনি এই অবস্থায় আছেন। জেলে থাকতে থাকতে ওনার জীবনের সবটা সময় জেলে থাকতে থাকতে ওনার ভবিষ্যৎ অন্ধকার হয়ে গেছে। আমরা সবাই মিলে প্রত্যেক মসজিদে মসজিদে আমরা প্রতি সপ্তাহ সপ্তাহে আমরা চলম ওনার জন্য দোয়া করিয়া যেতেছি। আপনারাও সবাই দোয়া করবেন যেন উনি সুস্থ হয়ে আগের মতো আবার আমাদের মধ্যে এসে নেতৃত্ব দিতে পারেন। সেই জন্য আমি সবাইকে অনুরোধ করব, ৫ নং ওয়ার্ডের বাকশীমূল ইউনিয়ন ৫ নং ওয়ার্ড থেকে প্রত্যেক মানুষের সবার কাছে আমি দোয়া চাইব এবং দোয়া করব যেন আমরা ৫ নং ওয়ার্ডের পক্ষ থেকে সকল অঙ্গ সংগঠন বিএনপির সবাইকে নিয়ে আমরা বর্তমানে ওনার জন্য দোয়া করতেছি। প্রত্যেক জুমা জুবারে আমরা সবাই মিলে মিলাদ আদায় করতেছি। আল্লাহ যেন ওনাকে সুস্থ করে আমাদের মধ্যে ফিরিয়ে আনেন। আর সাথে সাথে দেশবাসীকে অনুরোধ করব, আপনারা সবাই আমাদের খালেদা জিয়া, আমাদের মাতা খালেদা জিয়াকে আল্লাহ যেন সুস্থ করে আমাদের মধ্যে ফিরিয়ে দেন, এই দোয়ার জন্য সবার কাছে আমি বিশেষভাবে এই দেশের সবাইকে অনুরোধ করছি। আমি ৫ নং ওয়ার্ড থেকে আমাদের অহংকার জনাব তারেক রহমানকে হাজারো ধন্যবাদ জানাচ্ছি এই কারণে যে আমাদের জসিম ভাইকে নমিনেশন দিয়ে আমাদেরকে সন্তুষ্ট করেছেন। আমরা চেষ্টা করব ওনাকে সাফল্যমণ্ডিত করার জন্য এবং পাশাপাশি ধন্যবাদ জানাচ্ছি দেশবাসীকে এবং দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দকে। ৩১ দফা বাস্তবায়নে আমাদের বাকশীমূল ইউনিয়ন নেতৃবৃন্দ একত্রিত আছি, ঐক্যবদ্ধ থেকে কাজ করে যাচ্ছি। ৩১ দফা দাবি তারেক রহমান সাহেবের নির্দেশ মতে আমরা এলাকাতে যাইতেছি এবং মানুষকে বুঝাইতেছি যেন সবাই এগুলা বুঝে না, আমরা বুঝাইতে সক্ষম। আর যদি ৩১ দফা দাবি আমরা সম্পূর্ণভাবে আদায় করতে পারি, তাহলে জনসাধারণের অনেক অনেক উপকারে আসবে। আমরা হাট বাজার, দোকানপাট এবং মসজিদ মাদ্রাসা সব কিছুতে আমরা এগুলা বুঝাইয়া যাইতেছি মানুষকে। আমরা ৩১ দফা দাবি আমরা মানুষের বাড়ি বাড়ি ঘরে ঘরে আমরা যাইয়া বুঝাইতে চেষ্টা করতেছি এবং সবাই এটা বুঝতেছে এবং ভবিষ্যতে আমরা আশা করি অনেক অনেক ভোট পেয়ে আমরা ভবিষ্যৎ উন্নয়ন করতে পারবো, বিজয়ী লাভ করতে পারবো হাজী জসিমউদ্দিন জসিম ভাইয়ের মাধ্যমে। হাজী জসিমউদ্দিন সাহেবকে আমরা কেন ভালোবাসি অনেকের প্রশ্নের সম্মুখীন হই। আমরা বিগত ৩০ বছরের মধ্যে আমরা খরা, বন্যা এবং করোনা সব কিছুতেই উনি আমাদের পাশে ছিলেন এবং থাকবেন, সেই আশাবাদ আমরা ব্যক্ত করছি ওনার প্রতি। ওনাকে আমরা সবাই ভালোবাসি, সবাই ওনাকে ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য অনুরোধ রাখছি। পরিশেষে আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করছি। সাথে সাথে আবারও তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য আবারও দোয়া চাচ্ছি। এর সাথে সাথে তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান আসবেন দেশে বীরের বেশে, সেই প্রত্যাশা করছি। এবং আমাদের হাজী জসিমউদ্দিন ভাইয়ের সুস্বাস্থ্য কামনা করে এবং আমি সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার জন্য সবার কাছে দোয়া চাচ্ছি, আমি আমার অর্পিত দায়িত্ব যেন পালন করতে পারি, সেই জন্য সবাই আমার জন্য দোয়া করবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
সত্য কথা বলাই যাদের পথের দিশা, ALO.TV.News24, জনতার নির্ভর আশা।